নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের মতো আমি আরেকটি নতুন ব্লগস নিয়ে চলে এসেছি। আজকে হলো রবিবার, আর জানোই রবিবারে একটু দেরি করে ঘুম থেকে উঠি। তারপর উঠে আর ফট করে না কাজ করতে ইচ্ছে করে না, তাই বাইরে এসে একটু গাছে জল টল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে গিয়ে ভিতরে কাজ করব। তাহলে দেখবে অনেকটাই ভালো লাগে আর কি মনটা। তাই আমি রবিবারে সকালে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একটু গাছে জল দিয়ে দিচ্ছি, তারপর গিয়ে ব্রেকফাস্ট বানাবো। তো এখন দেখো বাজে সাড়ে দশটা, আর আমাদের ব্রেকফাস্ট করা হয়েছে। আজকে বানিয়েছিলাম রুটি আর তার সাথে বিন আলু ফ্রাই। তো ব্রেকফাস্ট করার পর এখন আমি চলে যাচ্ছি এগুলো রান কিচেনে নিয়ে যাব ধোয়ার জন্য। আর সকাল থেকে জানো তো রবিবার যেহেতু, তাই কাজ অনেকটাই লেট হয়ে যায়, কারণ প্রিয়াংশ সাড়ে দশটায় আর্টের ক্লাসে যায়। ও যাওয়ার আগে পর্যন্ত না বিছানা টিছানা ঠিক করতে পারি, না কোনো কাজ করা যায়। যেহেতু সবাই বাড়িতে থাকে তাই সকালে ব্রেকফাস্ট করতেও অনেকটা টাইম লাগে, কারণ সবাই বসে একসাথে খাওয়া দাওয়া গল্প টল্প করি আর কি, তারপরে খাওয়া দাওয়া। তারপর এখানে এসে একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর গাছটাতে অনেক দিন হয়েছিল জলটা ঠিকঠাক মতো দেওয়া হয়নি, কারণ সপ্তাহে একদিন করে দিতে হয় তো, তাই আজকে ভাবলাম একটু দিয়ে দিই। আর পেপারগুলো দেখো, যেগুলো পেপার পড়া হয়ে যায় সেগুলো এনে আমি এখানেই রেখে দিই, তারপর একটা সময় পেপারওয়ালা আসলে সব বিক্রি করে দিই আর কি। তারপর দেখো ঘর টরগুলো অল্প গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা যেহেতু আজকে গোছানো হয়নি, তাই সাড়ে দশটার থেকে সাড়ে এগারোটার ভিতর আমার কিন্তু এই সমস্ত কাজ শেষ করতে হবে। তারপর যে প্রিয়াংশ চলে আসে, প্রিয়াংশ আসার পর আর কোনো কাজ হয় না, যেহেতু সপ্তাহে একটা দিনও বাড়িতে থাকে তাই ওর সাথে কিছুটা সময় দিতে হয়। তো এখানে কিছু কাপড় ছিল সেগুলো ভাঁজ করে জায়গা মতো নিয়ে গেলাম। তো দেখো আমার প্রত্যেকটা রুম গোছানো হয়ে গেছে। রুমটা গোছানো হওয়ার পরই মনটা ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত ঘর বাড়িগুলো সুন্দর করে গুছানো না হয় ততক্ষণ পর্যন্ত মনের ভিতর টেনশন থাকে কখন কাজগুলো কীভাবে শেষ করব। তো কিচেনটাও দেখো গোছানো হয়ে গেছে, ততক্ষণে বাজারও চলে এসছে। বাজার আসার পর আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, সবজিগুলো ধুয়ে নিই। শাক পালং শাক এনেছে, পালং শাকের গোড়াগুলো কেটে ভালো করে ধুয়ে যদি অল্প শুকিয়ে পলিথিনে করে ফ্রিজে রাখি তাহলে বেশ কিছুদিন থাকে আর ভালোও থাকে। তাই আমি পালং শাক বা ধনে পাতা বা সমস্ত সবজি বাজার থেকে আনার পর ফার্স্টে ভালো করে এগুলো ধুয়ে নিই, ধুয়ে অল্প সময় জল ঝরিয়ে তারপর ডালাতে রেখে দিই। তারপর যখন একেবারে শুকিয়ে যায় রাত্রিতে তখন নিয়ে ফ্রিজে ঢোকাই। ফ্রুটসগুলো দেখো সপ্তাহে একদিন করে ফ্রুটস যা আনা হয় সমস্তটা ধুয়ে এভাবে রেডি করে রাখি।
তো দেখো এখানে মাছগুলো আমি সবাই লাস্টে মানে বার করেছি, নাহলে মাছের থেকে একটা গন্ধ বেরোয়। তো মাছগুলো একটু মাঝখানে চাকু দিয়ে দিয়ে না চিড়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালো করে ঢুকে। তারপর চাকুটাকে আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, নাহলে মাছের একটা গন্ধ থাকে। আর বেসিনটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেখো সবজিগুলো ধুয়ে শুকিয়ে ডালাতে রেখে দিয়েছি ভালো করে যাতে শুকিয়ে যায়। আর এখানে একটা স্নান টান সেরে এখন এখানে এসে একটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি। ডালটা আমি পুজো দিতে যাওয়ার আগেই বসিয়ে দিয়েছিলাম। আর ফুলকপির বড়া বানাবো বলে সবটা রেডি করেছি। এখানে দেখো প্রিয়াংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে কী কী করছে, আমাকে বলছে আমাকে একটু ভিডিও করো। তো ফার্স্টে মাছগুলো একটু ভেজে নিলাম। মাছগুলো আজকে একটু কড়া কড়া করেই ভেজেছি, কারণ পিসগুলো অনেকটাই বড় ছিল, তাই মনে হলো একটু ভালো করে ভাজলে হয়তো ভালো লাগবে। তখন কড়াইতে গরম তেল একটু কালি জিরে দিয়ে দিলাম। কালি জিরে দিলে নাকি গ্যাস হয় না, তাই আমি একটু কালি জিরে দিয়ে দিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কী কী করছে, আবার আমাকে বলছে আরও ভিডিও করো আমাকে। তারপর এখানে একটু পোস্ত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। দিয়ে এক কয়েক টুকরা টমেটো দিলাম, হলুদ লবণ আর একটু শুকনা মরিচের গুঁড়া আজকে দিয়েছি অনেক দিন পর। ভালো করে আমার তরকারিটা এখন কষিয়ে নিব। তরকারি যত বেশি কষানো হবে ততই তরকারির স্বাদ ভালো হয়। তরকারিটা কষানো হওয়ার পর এখানে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মাছের পিসগুলো দিয়ে দিব। তখন ঢাকা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। এখানে দেখো প্রিয়া প্রিয়াংশ ওর ফ্রেন্ডের সাথে খেলছে, কি কি করছে, আমাকে বলছে মা আমাকে একটু ভিডিও করে দেখাও। আমি ওকে নিয়ে আসলাম। মাছের তরকারিটা হয়ে গেছে। এখন উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলে তরকারির স্বাদ, গন্ধটাতে মানে স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন এখানে রেডি হয়ে গেছি, একটু বেড়াতে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবে।